ভৈরবে খাদ্য বান্ধব কর্মসূচীর চাল বিতরণে ডিলারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ। রিপোর্ট, রফিকুল ইসলাম রুবেল। কিশোরগঞ্জের ভৈরবে খাদ্য বান্ধব কর্মসূচীর চাল বিতরণে ডিলারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠেছে শিমুলকান্দি ইউনিয়নের ডিলার মোহাম্মদ দিনুল ইসলামের বিরুদ্ধে। জানা যায়, ডিলার দিনুল ইসলাম এর অধীনে 440 জন খাদ্য বান্ধব কর্মসূচির কার্ডধারী রয়েছে। প্রত্যেকে 15 টাকা কেজি দরে 30 কেজি করে চাল পাবে। কিন্তু তার অধীনে কয়েকজন কার্ডধারী চাল পায়নি। চাল না পেয়ে তারা ক্ষোভ প্রকাশ করেন। সরেজমিনে গিয়ে জানা যায়, কার্ডধারী মুক্তা বেগম গত কয়েকদিন ধরে চাল আনতে গেলেও তাকে ডিলার চাল দেয়নি। চাল দেয়া শেষ হয়ে গেছে বলে জানায়। ডিলার দিনুল ইসলাম ইউনিয়নের চাঁদপুর এলাকার আহমদ মিয়ার ছেলে। এ বিষয়ে মুক্তা বেগম জানান, তিনি গত কয়েক দিন ধরে চালের জন্য ডিলারের দোকানে গেলেও তাকে চাল দেওয়া হয়নি। চাল বিতরণ শেষ হয়ে গেছে বলে তাকে ফিরিয়ে দেয়। এ বিষয়ে ডিলার দিনুল ইসলাম জানান, চাল বিতরণের করার পরও এক সপ্তাহ ধরে চাল দেওয়ার জন্য অপেক্ষা করেছি, কিন্তু কেউ চাল নিতে আসেনি। চাল বিতরণ করে 3 বস্তা চাল বেশি হওয়ায় একজন মেম্বারকে 1 বস্তা এবং আমি নিজে 2 বস্তা চাল নিয়েছি। ঊর্ধ্বতন কর্মকর্তাকে না জানিয়ে চাল নিতে পারেন কিনা জানতে চাইলে ডিলার দিনুল ইসলাম জানান, বিষয়টি তার ভুল হয়েছে, পরবর্তীতে এ ধরনের ভুল আর হবে না। এ বিষয়ে শিমুলকান্দি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান খোরশেদ আলম জানান, ইউনিয়নে দুইজন ডিলারের মাধ্যমে চাল বিতরণ করা হচ্ছে, কিন্তু ডিলার দিনুল ইসলামের বিরুদ্ধে কয়েকজন কার্ডধারী চাল পাননি বলে আমাকে জানিয়েছে। আমি ওই ডিলারের সাথে কথা বললে তিনি আমাকে জানিয়েছেন, চাল বিতরণ করে 3 বস্তা বেশি হওয়ায় একজন মেম্বারকে 1 বস্তা এবং তিনি নিজে 2 বস্তা চাল নিয়েছেন। কিন্তু নিয়ম হল, চাল বিতরণ না হলে তিনি পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবগত করবেন, কিন্তু তিনি তা করেননি। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিন জানান, এ বিষয়ে চেয়ারম্যান বা কেউ লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি কয়েকদিন আগে একটা কার্ড পাইছিলাম আর কি। আমি এখানে 3-4 দিন যাবত ঘোরাঘুরি করছি, কিন্তু আমি চাউল পাইছি না। আমার জানা মতে সবাই বুঝি চাউল পাইছে, একমাত্র আমিই পাইছি না।
পরে চেয়ারম্যানের কাছে অভিযোগ
পরে সব শূন্য চেয়ারম্যানের কাছে অভিযোগ করলাম, উনি আমারে বলছে এখন বুঝি চাউল দেওয়া সম্পূর্ণ শেষ।
ডিলার কে?
ডিলার কে?
ডিলার দিন ইসলাম।
আপনি কি ওনার সাথে, ডিলারের সাথে যোগাযোগ করছেন?
না, না। চেয়ারম্যানের সাথে আলাপ করছি, চেয়ারম্যান বলছে যে চাউল দেওয়া শেষ বর্তমানে।
এটাই আপনার অভিযোগ?
জি।
আচ্ছা।
হ্যাঁ, আমি হালিম বলছি, সাংবাদিক হালিম, জি টিভির। দিন ইসলাম ভাই বলছেন?
জি জি ভাই।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আছি ভাই।
ও আচ্ছা, আপনি তো এই খাদ্য বান্ধব কর্মসূচির একজন ডিলার, তাই না?
জি।
ও আচ্ছা, আমাদের কাছে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, অনেক কার্ডধারীরা কার্ড পাইছে না। তো আপনার টোটাল বরাদ্দ কতটুকু আপনার?
হ্যাঁ,
আপনার টোটাল বরাদ্দ কতটুকু চাল?
বরাদ্দ হইলো 13 টন।
আপনার শুধু আপনার ওই 13 টন?
হ্যাঁ।
তো আপনার টোটাল কার্ডধারী কত আপনার আন্ডারে?
কাঠদারি আছে 440।
ও আচ্ছা, তাহলে আপনার বিরুদ্ধে আমাদের কাছে একটা অভিযোগ আসছে, অনেক কার্ডধারী কার্ড পাই নাই।
হ্যাঁ।
এই যে আর চাউল চাউল পাই নাই আর কি, কার্ডধারীরা চাউল পাই নাই।
কাঠ পাই নাই মানে কাঠ তো আর এটা আমার কাছে নাই। হ্যাঁ, সে অভিযোগ এটা এক সপ্তাহ পর মাল দিছি, বুঝছেন?
হুম।
মানে এরকম যদি কেউ কয়ে থাকে তো এরকম তো এক সপ্তাহের ভিতরে তো কেউ এরকম কয় নাই যে আমরা পাই নাই।
চাউল তো আমরা জানি বেশি হয়েছে, বেশি চাউলগুলো কি করছেন?
ঠিক আছে, বেশি তো হয় নাই, বেশি যা দুই চারটা মাল বেশি হয়েছে, এগুলা পরে লোক আসে নাই, গরিব এগুলো দিয়ে দিছি, বুঝছেন?
আপনি বলে 2 বস্তা নিছেন, আরেক মেম্বারে দিছেন 1 বস্তা, আপনি তো এটা স্বীকার করছেন চেয়ারম্যানের সাথে।
হ্যাঁ, মেম্বারে দিছি এক বস্তা। সত্যি কথা বলতে কি আমি নিজে আনছি 2 বস্তা, ঠিক আছে?
জি।
আর একটা লোকের একটা দিয়ে একটা গরিব মানুষের দিছি এক বস্তা, ঠিক আছে?
তা আপনি কি খাদ্য বান্ধবের কার্ডধারীদের চাউল আপনি কি এভাবে নিতে পারেন? এটা আইন আছে, আইন সিদ্ধ?
না, নিতে নিতে পারি না, যখন নাকি লোক আসে না তখন সেই ক্ষেত্রে আর কি অনেক বসে থাকার পরে এরপরে এটা ইয়া করে, বুঝছেন?
লোক শুনেন, লোক আজকে তো আসছে ইউনিয়ন পরিষদে, আমাদের সামনেই কয়েকজন আসছে চেয়ারম্যানের কাছে, আপনার বিরুদ্ধে অভিযোগ দিয়ে গেছে এবং আমাদের কাছে অভিযোগ দিয়ে গেছে।
হ্যাঁ,
তা আপনি তো প্রশাসনকে জানাইবেন, চাউল যদি বেশি হয় চেয়ারম্যানকে জানাইবেন, ইউনুরে জানাইবেন, যেহেতু উনি খাদ্য বান্ধব কর্মসূচির কমিটির সভাপতি। আপনি কি জানাইছেন তাদেরকে?
না, এটা অন্য কাউকে জানাই নাই, এক সপ্তাহ যাবত লোক আসে নাই এই জন্য আর কি, বুঝছেন? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আর ভাই এটা এটা তো অন্য কোনো সময় এরকম ইয়া করে নাই, কোন লোক এক সপ্তাহ যাবত বিতরণ করছি, কোন লোক আসে নাই, এটা তো বুঝেনি ওইটা। মানে তারপরে যদি কোন লোক আসে তাহলে কি করার আছে?
এটা না আসলে আপনার কাছে থাকবে রিজার্ভ, আপনি প্রশাসনকে জানাবেন, চেয়ারম্যানকে জানাবেন, ইউনুকে জানাবেন, আপনার কাছে থাকবে, ওনারা ডিসিশন দিবে কি করা যায়।
না, এটা
কারণ আপনি তো গরিবের চাইল, আপনি তো আত্মসাৎ করতে পারেন নাই, খাইতে পারেন না।
ভাই
কারণ আপনি নিবেছেন 2 বস্তা, মেম্বারে দিয়ে দিচ্ছেন 1 বস্তা।
না, না ভাই, এটা ঠিকই হচ্ছে, না ঠিকই বলছে, এটা জানাবো, এখন থেকে জানাবো, অসুবিধা নেই, এরকম সবারই জানাবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন দিন ইসলাম ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Khurshed Alam, panel chairman 1 Shimulkandi union পরিষদ। আমাদের শিমুলকান্দি ইউনিয়নে খাদ্য বান্ধব কর্মসূচির আওতাধীন প্রায় 1600 কার্ডধারী ভোক্তা প্রায় 5 মেট্রিক টন চাল বরাদ্দ হয়েছে এই বছর। দুইটা ডিলারের মাধ্যমে এই চাউলগুলো দেওয়া হয় 15 টাকা কেজি, একটা শিমুলকান্দি আর একটা চাঁদপুর। শিমুলকান্দির ডিলার দিন ইসলামের বিরুদ্ধে আমার কাছে এই পর্যন্ত বেশ কয়েকটা অভিযোগ আসছে যে যারা কার্ড পায় তারা নাকি চাউল পায় নাই আর কি। তো যাই হোক, আমি পরে ডিলারকে অবগত করি, ওনার সাথে কথা বলি, উনি বলতেছে আমি ভাই এক সপ্তাহ ওয়েট করছি, তারপরে দুই তিনটা চাউল আমি নিয়ে নিয়েছি, একটা কোন মেম্বারকে জানি দিছি আর কি, আমাকে এই কথা ডিলার বলে। যাই হোক, বিষয়টা অভিযোগ আসছে, আমি আমাদের ইউএনও মহোদয়কে এই বিষয়টা অবগত করব, তারপর আইনানুগ যে ব্যবস্থা হয় এই আর কি।